ব্যাংক থেকে লোন লোন সেই দিয়ে মুদিখানা দোকান জীবিকা নির্বাহের জন্য খোলা হয়েছিল এই দোকান দোকান মালিকের সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন আগুনে পুড়ে ছাই হয়ে গেল মুদিখানা দোকানের পাশেই রান্নাঘর সেখানে ভাজা হচ্ছিল মাছ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়েছিল পাটকাঠি হঠাৎ করে আগুনের ফুলকি উড়ে গিয়ে দোকান লাগোয়া রান্নাঘরে আগুন লেগে যায় সেই ঘরে ছিল গোবর ও কাঠের জ্বালানি মজুদ ছিল ফলে মুহূর্তের মধ্যে গোটা ঘরকে গ্রাস করে নেয় আগুন দাও করে চলতে থাকে আগুন স্থানীয়রা তড়িঘড়ি দৌড়ে এসে প্রথমে বাঁচানোর চেষ্টা করে দোকানদারকে স্থানীয়দের আপ্রাণ চেষ্টায় দোকানে বেশিরভাগ সামগ্রী আগুনের গ্রাস থেকে রক্ষা পায় কিন্তু ততক্ষণে রান্নাঘরে রাখা দশ হাজার টাকা সহ মুদিখানা দোকানে মজুদ রাখা বেশ কিছু সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় ক্ষতির পরিমাণ প্রায় আশি হাজার টাকা গৃহস্থের মালকিন সুলতানার মালদার মানিকচক ব্লকের ইনায়তপুর কবরস্থান এলাকার ঘটনা এই ঘটনায় দোকান মালকিন সুলতানা খাতুনের রাখে ব্যাংক থেকে আড়াই লক্ষ টাকা লোন নিয়ে দোকান খুলেছিলাম আজ সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেল মাছ ভাজার সময় রান্নার আগুন থেকে নগদ দশ হাজার টাকা সহ দোকানের সামগ্রী মিলে আশি হাজার টাকার সামগ্রী আগুনে পুড়ে আমার ক্ষতি হয়েছে সরকারের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি মাছ ভাবছিলাম আর কোথায় আগুন লেগেছিলো বাড়ি ছিল রান্না দান্না

সরকারি আচ্ছা আপনার নাম মালিক রান্না করেছিলাম সেখানে পাট কাঠিগুলোর ছিল সেখান থেকে উড়ে গিয়ে মানে দোকানের পিছনে রান্নাঘর ছিল রান্নাঘরে মানে সব রকমের জ্বালান কাটি ছিল সেখানে গিয়ে মানে উড়ে গিয়ে আগুন লাগলো সেখানে এবার ওর সামনে দোকান ছিল দোকানে মালপত্র ছিল আড়াই তিন লাখের মতো হ্যাঁ লোন নিয়েছিল ব্যাংক থেকে হ্যাঁ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আশি নব্বই হাজারের মতন হ্যাঁ বন্ধন থেকে লোন নিয়েছিল এবার মানুষ লোক জন লাখ মানুষ জন আসলো সেখান থেকে কিছু সমানপত্র বাঁচালো নগদ টাকাও কি পুড়েছে হ্যাঁ দশ পনেরো হাজারের মতন পুড়েছে ওটা কোথায় রাখা ছিল রান্নাঘরে হ্যাঁ রান্নাঘরের পাশে মানে সেটে যে আছে বাড়ি সেটে হ্যাঁ পুড়ে গেছে পুড়ে গেছে যা ঘর ছিল সব সম্পূর্ণ কি চাইছেন সরকারি করে এরা আপনার নাম বলবেন বাসিন্দা বেঙ্গল দিস চ্যানেল এনকারেজ এনি অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.